আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা একটা সেলাই মেশিন পাওয়া যাইতেছে।
আচ্ছা,
এটা আপনার বি বাড়ি অরিজিনাল, নিঃসন্দেহে অরিজিনাল। এগুলো আপনার সব লোগো থাকবে।
একদম অরিজিনাল নাকি?
হ্যাঁ, আনুষঙ্গিক।
স্ট্যান্ড সহ এটার দাম কত?
হ্যাঁ, স্ট্যান্ড সহ এগুলো যেমন সাড়ে ছয় হাজার থেকে থেকে আপনার আরো সিঙ্গার মেশিন। এটা হলো অনেক আপনার এমব্রয়ডারী মেশিন চাই।
আচ্ছা, পাওয়া যায়।
আমার এখানে আপনার সেলাই machine, embroidery machine, industrial machine, overlock machine, যত ধরনের সেলাই মেশিন আইটেম আছে সমস্ত মেশিন আমাদের এখানে খুচরা এবং পাইকারি আমরা সেল করি।
আচ্ছা
আপনার টেলারিং দোকান দিতে চায় অথবা গার্মেন্টস দিতে চায়, হ্যাঁ, এই জন্য আপনার এই মেশিনগুলো খুবই ভালো।
আচ্ছা, কেমন হইতে পারে?
এটা ওইটা আপনার সাতত্রিশ কেজি। হ্যাঁ, এগুলা মোটর, সুইং মেশিন মেশিন এই যে আপনার স্কেল, শেপ অনেক, তারপর আপনার চকমাটি, সুই, ববিন কেস, মোটর, অনেকে মোটর নিতে চান, মোটর এভরিথিং আছে, বিভিন্ন দাম আছে আপনার।
কি বস? স্কেল, হুম, চকমাটি, ববিন কেস, মোটর, মোটর তো বিভিন্ন বিভিন্ন দামের আছে।
সেখানে আপনার অয়েল কাটার, চক, মেশিনারি স্ট্যান্ড, টেবিল, হ্যাঁ কাভার থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা স্ট্যান্ড, টেবিল, মেশিন,
আচ্ছা, অয়েল, কাটার, স্ট্যান্ড না, সারি সারি ভাবে সাজানো আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি দামে মেশিন নিতে চাচ্ছেন, সেলাই মেশিন অরিজিনাল বা আপনাদের বাজেট কম বেশি একদম পাইকারি হোলসেল নিয়ে আপনারা যারা বিক্রি করতে চাচ্ছেন বা বাসায় ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য এখানে সকল ধরনের মেশিন আছে। অভারলক মেশিন আছে, সেলাই মেশিন আছে, হ্যান্ড মেশিন আছে, কি কি ধরনের মেশিন আছে সব আলোচনা আমরা আজকে আলোচনা করব সাইফুল ইসলাম ভাইয়ের সাথে।
হ্যাঁ, এমব্রয়ডারী, এমব্রয়ডারী।
আসসালামু আলাইকুম সাইফুল ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
হ্যাঁ, আমার
এর আগেও আপনি আমার চ্যানেল থেকে একটা ভিডিও করছেন, সেটা পঁচিশ হাজার মানুষ দেখছে, আশা করি সবাই উপকৃত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ উপকৃত হবে।
আচ্ছা, আমরা কথা বাড়াবো না।
জি,
আপনার এখানে কি ধরনের মেশিন পাওয়া যায়?
আমার এখানে আপনার সেলাই machine, embroidery machine, industrial machine, overlock machine, যত ধরনের সেলাই মেশিন আইটেম আছে সমস্ত মেশিন আমাদের এখানে খুচরা এবং পাইকারি আমরা সেল করি।
আচ্ছা
এবং কেউ যদি আপনার বিক্রির জন্য নিতে চান তো আমরা সারা দেশে আমাদের আপনার কাস্টমার আছে, আমরা আমাদের থেকে নিয়ে বিক্রি করে এবং সীমিত প্রাইজের ভিতরে জিনিস ভালো কোয়ালিটিফুল জিনিস আমরা সেল করি এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, আপনাদের তো সেলাই মেশিন এর একবারে এ টু জেড আছে।
হ্যাঁ, এ এ টু জেড একদম সেলাই মেশিন হইতে আপনার।
আচ্ছা, আমরা সর্বপ্রথমে এই ছোট মেশিনটা দিয়ে দেখবো।
হ্যাঁ, যে যেটা আপনার এটা হলো মিনি সুইং মেশিন, এটা অনেকের মা বোনদের অনেক চয়েস এবং অনেক পছন্দ।
জি জি
এটা বাসা বাড়ির জন্য আপনার টুকটাক কাজ করা যায়, ছোটোর ভিতরে খুবই ভালো এবং প্রাইসও খুব সীমিত।
জি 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 আচ্ছা, প্রাইসটা কি বলা যাবে?
হ্যাঁ, প্রাইসটা হ্যাঁ অবশ্যই বলো, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা একটা সেলাই মেশিন পাওয়া যাইতেছে এর সীমিত।
আচ্ছা,
তারপর বিভিন্ন প্রাইসে যেমন একটা মেশিন আছে, এটা আপনার বি বার্ডিং ফ্লাই আছে, হ্যাঁ, এটা আপনার পাঁচ হাজার তিনশো টাকা রেট।
এটা কি মেশিন? বিবার্ডিং ফ্লাই,
হ্যাঁ, পুরো সেট ওয়ারেন্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
পাঁচ হাজার তিনশো টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি। আচ্ছা, এটা কি বাটারফ্লাই অরিজিনাল?
তারপর আপনার বাটারফ্লাই মেশিন আছে, এটা বাটারফ্লাই অরিজিনাল, নিঃসন্দেহে অরিজিনাল। এগুলো আপনার সব লোগো থাকবে, হ্যাঁ অরিজিনাল, এবং একটা বারকোড থাকবে, ভিতরে একটা কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ড।
একদম অরিজিনাল নাকি ভাইয়া? আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনার খুবই ভালো মানের মেশিন, এই গ্রেডের মেশিন। তারপর আপনার সিঙ্গার মেশিন আছে।
আচ্ছা, আমরা একটু বলি, যেমন ভাইয়া এটা একদম আমার সামনে কার্টুনটা আনবক্স করছে, এগুলাই থাকবে অরিজিনাল বাটারফ্লাই মেশিনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কার্টুন আমি ইয়ে করি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বাটারফ্লাই ইয়ে থাকবে, অরিজিনাল আপনার বোঝাতে এখানে লেখা থাকবে, একটা বারকোড থাকবে এবং প্রত্যেকটা জায়গায় আপনার শুধু বাটারফ্লাই লেখা থাকবে এবং আপনার নিচে তো লেখা থাকবেই।
আচ্ছা, অরিজিনাল কিভাবে বুঝবে ভাইয়া? আচ্ছা, বারকোড সিস্টেম আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ সব বাজার সাংহাই বাটারফ্লাই।
বার করতে বাটারফ্লাই সব জায়গায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ আর এটার ভিতরে একটা মেসেজ কার্ড আছে, এটা ঘষলে আপনি বিশ টাকা মোবাইলে রিচার্জ করতে পারবেন এবং যে এবং যাচাই করতে পারবেন আসলে অরিজিনাল কিনা।
আচ্ছা, রিচার্জও পাচ্ছে যে অরিজিনাল কিনা। আচ্ছা, এটা নিয়ে আমি পরে আলোচনা করি, পরবর্তীতে আসি।
হ্যাঁ, যে পরবর্তীতে আপনার যেমন এই যে আপনার রিজে একটা মেশিন আছে, রিজে খুবই ভালো, মানগুলো খুব ভালো।
আচ্ছা, এখানেই থাক। আহ এটার সাথেও পাচ্ছে কি ববিন কেস সহ।
হ্যাঁ পুরো, হ্যাঁ ববিন কেস, ববিন, শু অনেক কিছু থাকবে সাথে আনুষঙ্গিক।
আচ্ছা, স্ট্যান্ড সহ এটার দাম কত?
হ্যাঁ স্ট্যান্ড সহ এগুলো যেমন আপনার আমাদের কাছ থেকে আপনার সাড়ে ছয় হাজার থেকে থেকে আপনার আরো বাড়তি প্রাইজও আছে। তা মা বোনদের জন্য হ্যাঁ কম বেশি আছে, আলাপ আলোচনার মাধ্যমে করতে পারেন।
আচ্ছা, কম বেশি আছে, আলাপ আলোচনা সাপেক্ষে। পরে একটা দেখতেছি।
পরেরটা সিঙ্গার মেশিন, সিঙ্গার মেশিন আপনার একটা ব্র্যান্ডের মেশিন, খুবই ভালো, হ্যাঁ এটাও নিতে পারেন।
আচ্ছা, জি জি।
তারপর আছে আপনার এমব্রয়ডারী মেশিন, হ্যাঁ এটার সাথে ববিন কেস, ববিন সবকিছু এভরিথিং থাকবে সাথে।
আচ্ছা, এটার সাথে ববিন কেস আছে। আচ্ছা, প্রাইসটা কি বলা যাবে?
প্রাইস আপনার সাড়ে সাত সাড়ে সাত হাজার থেকে একটু ওঠানামা হয়, তারপর আমাদের কথা সাপেক্ষে আপনার রেট যতটুকু পারি কমাই দিব।
ওটা নামা তো করে। আচ্ছা, পরবর্তীতে এমব্রয়ডারী machine.
আর এটা হলো অনেক আপনার এমব্রয়ডারী মেশিন চাই, এমব্রয়ডারি machine, zigzag machine, pico machine, এই জন্য আমাদের কাছে আপনি নিতে খুব সীমিত প্রাইসে নিতে পারবেন।
জি জি জি। আচ্ছা,
হ্যাঁ তারপরে আপনার আছে আসতে হলো প্রাইসটা আপনি এগুলা মোটরের ব্যাপার আছে তো, যেমন মোটরের উপরে আপনার দামটা আপ ডাউন করে কি, হ্যাঁ এটা আমরা সীমিত প্রাইসে রাখবো।
একটু প্রাইসটা যদি বলে দিতেন তাহলে ভালো হতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপ ডাউন করে।
তারপর আছে আপনার ইন্ডাস্ট্রিয়াল মেশিন, অনেকে আপনার টেলারিং দোকান দিতে চায় অথবা গার্মেন্টস দিতে চায়, হ্যাঁ এই জন্য আপনি এই মেশিনগুলো খুবই ভালো।
আচ্ছা, দাম কমে রাখবে। আচ্ছা, তাই এটার ওয়েট কেমন হইতে পারে?
হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল মেশিন, এটা ওইটা আপনার সাতত্রিশ কেজি, সাতত্রিশ কেজি এবং অনেক হেভি মেশিন, কোয়ালিটি ফুল।
সাতত্রিশ কেজি। আচ্ছা, এটা কি ইলেকট্রনিক্স মেশিন না?
হ্যাঁ এটা ইলেকট্রিক ছাড়া চলবে না, ইলেকট্রিক।
আর এখানে কি নাম্বার সহ আছে?
হ্যাঁ এগুলো পুরো আছে। তারপরে জিগজ্যাগ আছে, জিগজ্যাগ মেশিন, ডিজাইন মেশিন, এটা আপনার চব্বিশ হাজারের থেকে আপনার বত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটার কি প্রাইসটা বস বলা যাবে? আচ্ছা,
তারপরে জিগজ্যাগ আছে, সিঙ্গার জিগজ্যাগ, ফ্যাশন মেকার, হ্যাঁ ফ্যাশন মেকার, বাটারফ্লাই ফ্যাশন মেকার যাবতীয়।
সিঙ্গারের জিগজ্যাগ। আচ্ছা, এগুলা এগুলো একটু সংক্ষেপে একটু গ্যারান্টি ওয়ারেন্টি প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ এগুলো আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ তারপর আমরা আমাদের নিজস্ব মেকানিক্স সার্ভিস সেন্টার আছে, কোনো হ্যাঁ এগুলা মোটর, সুইং মেশিন মোটর, অনেকে মোটরের কাজ করতে সহজের ভিতরে এগুলো নিতে পারেন।
আচ্ছা, এগুলো কি বস? আচ্ছা আচ্ছা, পায়ে এক্সট্রা মোটর লাগাই নিতে চায় সেগুলোর জন্য মোটর আছে, এমব্রয়ডারী মেশিন,
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা মোটর লাগায় নিতে চায়। তারপরে এমব্রয়ডারী মেশিন আছে, হ্যাঁ এটা এমব্রয়ডারী মেশিন, এই যে আপনার স্কেল, শেপ কাট, অনেক সুতা, আপনার আমাদের ফুল আইটেম আছে।
স্কেল। আচ্ছা, আমি সংক্ষেপে বলে দিই, আপনাদের দ্বারা তো সেলাই মেশিন এর এ টু জেড সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ এ টু জেড সবকিছু আছে।
আচ্ছা, এই এছাড়াও আবার কিছু খুচরা জিনিস দেখতেছি।
হ্যাঁ খুচরা জিনিস আপনি কেচি, তারপর আপনার চকমাটি, সুই, ববিন কেস, মোটর, অনেকে মোটর নিতে চান, মোটর এভরিথিং আছে, বিভিন্ন দাম আছে আপনার।
হুম, চকমাটি, bobbin case, motor, মোটর তো বিভিন্ন বিভিন্ন দামের আছে। আচ্ছা, এখানে আরো কিছু দেখতেছি, এটা কি অয়েল কাটার,
হ্যাঁ এখানে আপনার অয়েল কাটার, চক, এগুলা বিভিন্ন ইয়ে আছে। এই যে অভারলক মেশিন, এটা হলো অভারলক মেশিন।
অভারলক মেশিন।
হ্যাঁ আমাদের ঠিকানা হলো আপনার গুলিস্তান গোলাপশাহ মাজার সংলগ্ন টি সি বি ভবনের নিচতলা, Saiful sewing machine and company.
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন। অবশ্যই ভিডিও কলে ভাইয়াকে দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 দেখে মাল দেখে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে পেমেন্ট দিলে হবে।
আর আপনার গুলিস্তান আইসা না চিনলে ভাইয়াকে অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া অবশ্যই রিসিভ করবে।
হ্যাঁ নিয়ে আসবো, হ্যাঁ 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 অবশ্যই রিসিভ করবো।
আর এছাড়াও তো আপনারা এইখানে আরো কিছু কিছু মেশিন দেখতেছি দুটো।
হ্যাঁ এখানে অনেক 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 মেশিন আছে এখানে, বহুত সিঙ্গার, ওই যে আপনার জে জে জে, হ্যাঁ, ওই যে লাক্ষ্মী, সাউথ চাইনা,
এটা কি সিঙ্গার? এটা কি কি ব্র্যান্ড? জি জি, একটু প্রাইসটা যদি বলে দিতেন তো ভালো হতো।
আপনার সাড়ে ছয় হাজার টাকা থেকে আপনার পর্যন্ত আছে। হ্যাঁ, এটা ফ্লাই বাটারফ্লাই, নিচেরটা সাউথ চাইনা।
এইটা
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা রেঞ্জ আপনার তো সাড়ে ছয় থেকে আপনার শুরু আর কি, এটা কোয়ালিটির উপরে।
সাউথ চায়না, এগুলোর রেঞ্জটা একটু বলে দেন না। আচ্ছা, আমি আপনাদের সংক্ষেপে বলে দিই, এগুলো আসলে ব্যবসায়িক কিছু সিক্রেট সবাই যদি বলে দেয়, ওনারা হলো হোলসেল পাইকারি লোক, তো অনেকে নিয়ে আসলে এটার জন্য বলে যে ভাই আপনি তো প্রাইজই বলে দিলেন।
হ্যাঁ
তো আপনারা একটু করবেন কি, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে তারপরে ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন, স্ক্রিনশট দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জেন জেন যাচ্ছে।
এছাড়াও তো ভাইদের কাছে এগুলো কি ভাই স্ট্যান্ড না, সারি সারি ভাবে সাজানো আছে, এই তো
হ্যাঁ, এইগুলা মেশিনারি স্ট্যান্ড, টেবিল, হ্যাঁ, কাভার থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সাথে, হ্যাঁ, এটা অনেক মাল ইয়ে আছে, সাজানো আছে।
স্টক তো অনেক আছে নাকি?
হ্যাঁ, অনেক পর্যাপ্ত পরিমাণ আছে। আমাদের আর গোডাউন আছে পাশে, হ্যাঁ, গোডাউন থেকে আপনার এগুলো দেওয়া যায়।
আরো গোডাউন আছে, ওনারা যারা ব্যবসা করে ওনাদের এক্সট্রা গোডাউন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সিঙ্গারের কভার না? আচ্ছা, আর এটা প্লাস্টিক কভার, আর এগুলো হলো স্ট্যান্ড।
জি জি, এটা প্লাস্টিক কভার। এগুলা স্ট্যান্ড, টেবিল, মেশিন, হ্যাঁ এগুলা।
আচ্ছা,
আর কেউ যদি ব্যবসার জন্য নিতে চান, আমাদের সাথে ফোন নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমরা যতটুকু পারবেন এটা একদম চিপ রেটে দিয়ে দেবো।
জি
আর অনেক মা বোনরা থাকে গরিব, মানে বাজেট কম থাকে, ওনাদের জন্য স্পেশাল একটা সুবিধা অফার আছে।
জি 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 জি। আচ্ছা, আপনার কাছ থেকে আমি এইটুকু আশা করি, যারা একটু দরিদ্র সেলাই মেশিন নিয়ে আসলে কিছু কইরা খাওয়ার জন্য, তাদের জন্য একটু চিপ রেটে ভালো মাসের
হ্যাঁ অবশ্যই ওনাদের জন্য চিপ রেট, ওনাদের জন্য একশো পার্সেন্ট ছাড় থাকবে। আচ্ছা, যদি বলে যে আমি একটা গরিব মানুষ, হ্যাঁ আমি এই জন্য, তাহলে ওনার জন্য একটা স্পেশাল জিনিস ভালো এবং রেট একদম সীমিতের ভিতরে আশা করি দিতে পারবো।
জি দিয়ে দিবেন, এই তো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, ওনাদের এখানে কিন্তু সব ধরনের মেশিন পাওয়া যায়,
এভরিথিং, মানে মেশিনের জগতে যা আছে সব আপনার দেওয়া যাবে।
মেশিনের জগতে যা আছে।
হ্যাঁ, এভরিথিং
আবার একটু বলে দেন তো আপনাদের এখানে কি আছে? স্কেল তো আছে, মানে সুই থেকে একবারে পুরোটা
যাব সুই থেকে শুরু করে একদম পুরো আপনার মেশিনের যাবতীয় পার্টস পাতি সব আমাদের কাছে আছে, এবং হোলসেল রেটে।
পাইকারি।
হ্যাঁ অবশ্যই পাইকারি, একটা নিলেও পাইকারি দেবো, এক পিস নিলেও পাইকারিতে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো
আপনার নিশ্চিন্তা নিঃসন্দেহে আপনার ক্রয় করতে পারেন।
আজকের মতন আমরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন।